প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ের বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অভিজ্ঞতায় পৃষ্ঠা একশো নব্বইয়ে লসাগু নির্ণয় করব। তো এর আগের ভিডিওতে আমরা গসাগু নির্ণয় করেছি। তো লসাগু ও গসাগু নির্ণয় করার জন্য প্রথমত আগে রাশিগুলোকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো আমরা এক নম্বরটা দেখব। তো এখানে প্রথম রাশি এক নম্বর লিখি, প্রথম রাশি A square B square C square. তো এটাকে যদি আমরা গুণ আকারে লিখি, অর্থাৎ এ স্কোয়ারকে দুইটা এ এর আকারে লেখা যায়, বি স্কোয়ারকে দুইটা বি আকারে লিখব, সি স্কোয়ারকে দুইটা সি আকারে লিখব। এরপরে লিখি দ্বিতীয় রাশি six A B square C square. তো সিক্সকে আমরা লিখব টু ইন্টু থ্রি, আর এ তো আছে একটা, বি আছে দুইটা, এই জন্য দুইবার লিখবো গুণ আকারে, সিও আছে দুইটা। তো আমরা গসাগু নির্ণয় করার সময় দেখেছিলাম যে দুই বা ততোধিক রাশির মধ্যে কমন উৎপাদক নিয়ে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে গসাগু, শুধু কমন রাশিগুলো। আর লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব লিখতে হয়। যেমন আমরা যদি বলি যে লসাগু রাশি দুটোর লসাগু, তাহলে এ আছে এখানে সর্বাধিক দুইবার, তাহলে আমরা দুইবার লিখতে হবে, ডট বি আছে সর্বাধিক দুইবার, এটাও লিখতে হবে, সি আছে সর্বাধিক দুইবার, এটাও লিখতে হবে। এরপরে দুই আছে একবার, তিন আছে একবার, তো এইভাবে লিখতে হবে। তো এই সাংখ্যিক সহগগুলা তো আগেও লিখতে পারি, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে এটার অ্যান্সার হবে six A square B square C square. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব লিখতে হয় এবং সর্বাধিক যতবার আছে একটা রাশিতে একটা উৎপাদক যতবার আছে সেটাই হচ্ছে লিখতে হবে। দুই নম্বরটা লিখি, প্রথম রাশি হ্যাঁ, প্রথম রাশি এখানে দেওয়া আছে ten A B square X square. তো টেনকে আমরা লিখব টু ইন্টু ফাইভ, এ তো একটাই আছে, বিকে দুইবার লিখব গুণাকারে, এক্সকে দুইবার লিখব। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি এখানে fifteen A square B Y square. ফিফটিনকে আমরা লিখব three into five into A দুইবার আছে জন্য দুইবার লিখব, বি একবারই আছে, ওয়াই আছে দুইবার। হ্যাঁ, তাহলে লসাগু, তাহলে এখানে দুই আছে দুই লিখব, এরপরে তিন আছে একবার, পাঁচ আছে একবার, এরপরে এ আছে এখানে সর্বোচ্চ এ আছে এখানে দুইবার, তাহলে দুইবার এ লিখব, বি আছে দুইবার, এক্স আছে দুইবার, ওয়াই আছে দুইবার, সব লিখতে হবে, কমন আনকমন সব লিখতে হবে। হ্যাঁ, এরপর আমরা গুণ করে দেবো তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে অ্যান্সার হবে তিরিশ A square B square X square Y square. তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরেরটা প্রথম রাশি এ স্কোয়ার এক্স স্কোয়ার, হ্যাঁ এটাকে আমরা শুধু এ গুণন এ লিখব, এক্স গুণন এক্স লিখব। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে six A X Y square. তো সিক্সকে ভাঙলে দুই গুণন তিন হয়, এরপর এ একটা আছে, এক্স একটা আছে, ওয়াই আছে দুইটা। তৃতীয় রাশি তৃতীয় রাশি নাইন এ ওয়াই স্কোয়ার। তো নাইনকে আমরা লিখব থ্রি ইন্টু থ্রি, এরপরে এ, এরপর ওয়াই আছে দুইটা লিখলাম। হ্যাঁ, এরপরে লসাগু, লসাগু এখানে আগে সাংখ্যিক সংখ্যা লিখতে হবে, সাংখ্যিক সহগগুলো লিখতে হবে। তাহলে এখানে দুই একটা আছে, তিন আছে দুইটা, এরপর এ আছে দুইটা, এ সর্বাধিক দুইবার আছে, মানে সর্বাধিক যতবার আছে সেটা লিখতে হবে, কমনও থাকতে পারে আনকমনও থাকতে পারে। হ্যাঁ, এরপরে এক্স আছে এখানে একটা, সর্বোচ্চ এক্স দুইটা আছে, সর্বাধিক এক্স আছে দুইটা, এরপরে ওয়াই আছে দুইটা। হ্যাঁ, এখন এগুলোর গুণফল নিলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পাচ্ছি কেন নয় দুগুণে আঠারো, আঠারো হবে, এ স্কোয়ার হবে, এক্স স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার হবে। সরি, এখানে এ তো একটা আছে, যে একবার আছে, এ সর্বাধিক একবার আছে, না না সরি দুইবারই তো আছে, এই যে প্রথমে আমি মিস্টেক হয়ে গেছে, তাহলে ঠিক আছে এটাই অ্যান্সার। তাহলে eighteen A square X square Y square, তো এটা হলো অ্যান্সার। নেক্সট চার নাম্বারটা, প্রথম রাশি sixteen A cube X to the power four Y. তো সিক্সটিনকে আমরা ভাঙাবো, সিক্সটিনকে কিন্তু ভাঙলে দুই চারটা দুই গুণ গুণ আকারে থাকে, এই যে দেখো ভাগ করে করে আমরা এইভাবে পাচ্ছি। তাহলে সিক্সটিনকে ভাঙালে আমরা দুই গুণন দুই গুণন দুই গুণন দুই পাচ্ছি। এ আছে এখানে তিনটা, ডট দিয়ে লিখতেছি গুণ আকারে, এক্স আছে চারটা এবং একটা ওয়াই আছে। হ্যাঁ, এভাবে লিখব। দ্বিতীয় রাশি forty A square Y square X. হ্যাঁ, তাহলে চল্লিশকে আমরা কীভাবে ভাঙাতে পারি? দুই দিয়ে ভাগ দিলে বিশ, দুই দিয়ে ভাগ দিলে আবার দশ, দুই দিয়ে ভাগ দিলে পাঁচ, আর যায় না, তার মানে দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ dot A dot A Y dot Y, এরপর এক্স থাকে। তৃতীয় রাশি লিখি তৃতীয় রাশি টোয়েন্টি এইট এক্স কিউব, তো টোয়েন্টি এইটকে ভাঙালে টু ডট টু, এরপরে সেভেন হয়, তারপরে এ ডট এক্স তিনবার লেখা যায়, লসাগু। তাহলে এখানে দুই আছে, সর্বাধিক এখানে দুই আছে চারটা, তাহলে চারটা দুই লিখব। এরপরে পাঁচ আছে একটা, এরপরে সাত আছে একটা, এ আছে তিনটা সর্বাধিক, এরপরে এক্স আছে চারটা, সর্বাধিক চারটা আছে, ওয়াই আছে দুইটা। তো এখন আমরা একটা গুণ করে দেব। তো গুণ করে দিলে এখানে আট সাত আটা ছাপ্পান্ন আর পাঁচ আর ছাপ্পান্ন, এখানে গুণ করে দিলে ক্যালকুলেটর দিয়ে গুণ করতে হবে। আমি ক্যালকুলেটর ব্যবহার করতেছি। তো পাঁচশো ষাট আসে এখানে। এরপরে এ আছে তিনটা, মানে এ কিউব, তাহলে এক্স আছে চারটা, এখানে এখানে একটা এক্স কম লিখছি, চারটা এক্স হবে, X to the power four এবং ওয়াই স্কোয়ার হবে। তাহলে অ্যান্সার হচ্ছে পাঁচশো ষাট A cube X to the power four Y square. তাহলে এটাই হলো অ্যান্সার। পরেরটা পাঁচ নাম্বারটা করি। প্রথম রাশি A square plus A B, তো এখানে আমরা এ কমন নেব, তাহলে থাকবে হচ্ছে এ প্লাস বি, কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে দেখো দুই পদেই এ দিয়ে ভাগ করা যায়, তো ভাগ করা গেলে এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে এ থাকে, এ দিয়ে এ বিকে ভাগ করলে বি থাকে। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি হচ্ছে A square minus B square, এটা ফর্মুলা। তাহলে A plus B into A minus B. তৃতীয় রাশি A plus B whole square, তো এটাকে আমরা দুইবার লিখব, A plus B into A plus B. হ্যাঁ, তাহলে লসাগু, তাহলে এখানে এ আছে, এ প্লাস বি দুইবার আছে, এ প্লাস বি দুইবার আছে, এ মাইনাস বি একবার আছে। তারপরে আমরা এটা গুণ করে দিই, তাহলে A A plus B whole square A minus B. তো এইভাবে আমরা এটার অ্যান্সার লিখতে পারি। ছয় নাম্বারটা প্রথম রাশি লিখব। প্রথম রাশি হচ্ছে X cube Y minus X Y cube. তাহলে দুইটা পদে এখানে এক্স ওয়াই আছে, কমন নিলাম, তো এখানে থাকবে X square minus Y square. অর্থাৎ দেখো এক্স ওয়াই দিয়ে দুইটা রাশিকেই ভাগ, দুইটা পদকেই ভাগ করা যায়। এক্স ওয়াই দ্বারা এই প্রথম পদকে ভাগ করে দিলে ওয়াই ওয়াই কাটা যায়, এক্স দ্বারা এক্স কিউবে ভাগ করলে এক্স স্কোয়ার থাকে। এখানে এটার ক্ষেত্রেও তাই। আবার আমরা আরেকটা লাইন লিখব এখানে, যেহেতু এখানে সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ এখানে X plus Y X minus Y এই সূত্র আকারে আছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এখানে আছে X into X minus Y whole square. তাহলে এখানে থাকবে এক্স আর এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারকে আমরা দুইবার লিখব। হ্যাঁ, তারপরে লসাগু, লসাগু হচ্ছে এখানে এক্স ওয়াই একবার করে আছে এবং এক্স প্লাস ওয়াই একবার আছে, এক্স মাইনাস ওয়াই এখানে দুইবার আছে। তো আমরা অ্যান্সার লিখব এখানে এক্স ওয়াই, এরপরে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই একবার লিখতে পারি, আর এখানে এক্স মাইনাস ওয়াই দুইবার আছে, তাহলে X minus Y whole square এভাবে লিখতে পারি। তো এটাই অ্যান্সার। সাত নাম্বারটা প্রথম রাশি, প্রথম রাশি এখানে দেওয়া আছে A square plus ten A plus two five twenty five. তো আমরা একটা সূত্র জানি, A plus B whole square, A square plus twice A B plus B square. এই সূত্র আকারেও আমরা এটাকে ভাঙতে পারি, আবার মিডল টার্মও করতে পারি, যে কোনো একটা করা যায়। তো এখানে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রের দুই প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের স্কোয়ার। দেখো এই ফর্মেটে আছে যে প্রথম পদ দুই, এটা সূত্রের দুই, প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ দ্বিতীয় পদের স্কোয়ার। তাহলে দেখো এই দশকে ভাঙলে কিন্তু আমরা তাই পাই, পাঁচ দুগুণে দশ, তারপর এ থাকে। তো এটা সমান আমরা লিখতে পারি A plus five whole square, আর এটাকে আমরা দুইবার লিখতে পারি A plus five A plus five. এটা আমি গসাগু নির্ণয় করার প্রক্রিয়াতে দেখিয়েছিলাম যে এটাকে মিডল টার্ম করে দেখিয়েছিলাম, তো ওইভাবে করা যায়, এইভাবে করা যায়। তো তোমরা যে কোনো একভাবে করতে পারবা। এরপরে দ্বিতীয় রাশি, হ্যাঁ দ্বিতীয় রাশি এখানে আছে A square plus twenty five. তো এটা তো কিছুই করা যায় না। তো আমি গসাগু নির্ণয় করার প্রক্রিয়াতে বলেছিলাম যে যদি এটা A square minus twenty five থাকতো তাহলে কিন্তু এটাকে সূত্র প্রয়োগ করা যেত, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস ফাইভের স্কোয়ার, অর্থাৎ A plus five into A minus five এভাবে লেখা যেত, কিন্তু এটাকে কিছুই লেখা যায় না। তো যদি এটাই হয় তাহলে গসাগু লসাগু হবে, সবই লিখতে হবে, A plus five A plus five, এরপর এখানে A square plus twenty five. তো এই দুটো গুণ করে দিলে আবার A plus five whole square আসে, আর এখানে থাকে এ স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভ। এভাবে অ্যান্সার লেখা যায়। তো যদি তোমাদের এটা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের একটু চেঞ্জ আসবে। কি চেঞ্জ আসবে? সে সেই ক্ষেত্রে লসাগুটা হচ্ছে এরকম যে এটুকু তো ঠিকই আছে, A plus B A plus five, এটা সর্বোচ্চ এখানে দুইবারে আছে, দুইবারে লিখবো। সেক্ষেত্রে লসাগু হবে A plus five whole square এবং এ মাইনাস ফাইভ। যদি এটা মাইনাস থাকো তো সেই ক্ষেত্রে আমাদের এটা অ্যান্সার আসতো। নেক্সট, তো এবার আট নাম্বার প্রথম রাশি এ প্লাস বি, দ্বিতীয় রাশি, এটা এ এখানে কোনো কাজই নাই, উৎপাদক বিশ্লেষণ করা লাগবে না। দ্বিতীয় রাশি এখানে A into A square minus B square এভাবে আছে, তাহলে এটাকে A plus B into A minus B সূত্র আকারে লেখা যায়। তৃতীয় রাশি, তৃতীয় রাশি এখানে আছে A square A minus B, এটার কোনো কাজ নাই, শুধু এটাকে আমরা দুইবার লিখব। এরপর লসাগু, তাহলে এ আছে এখানে দুইবার, তারপরে এ প্লাস বি আছে একবার, এ মাইনাস বিও আছে একবার, এটাই হলো অ্যান্সার। নয় নাম্বার, প্রথম রাশি এ মাইনাস টু, এটার কোনো কাজই নেই। দ্বিতীয় রাশি এ স্কোয়ার মাইনাস ফোর, এটাকে আমরা সূত্র আকারে লিখবো A square minus two A square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে A plus two A minus two. এরপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে এখানে A square minus A minus two, তো এটাকে মিডল টার্ম করতে হবে, অর্থাৎ এ স্কোয়ার এটাকে টু এ প্লাস এ এইভাবে লিখলে এটা মিডল টার্মকে মানে মধ্যপদকে বিভাজন করা যায়, অর্থাৎ মধ্যপদকে এমন দুটা রাশির যোগফল আকারে লিখতে হবে যেন যোগ করলে এই মধ্যপদ পাওয়া যায় এবং সাংখ্যিক সহগ গুণ করলে যে ধ্রুবপদ পাওয়া যায়। যেমন এখানে এর সহগ দুই এবং এখানে এর সহগ ওয়ান, তাহলে দুই আর এক যোগ গুণ করে দিলে কিন্তু মাইনাস টু হয়, মাইনাস টু আর এখানে প্লাস ওয়ান, তাহলে এখানে এ কমন যাবে, তাহলে এ মাইনাস টু থাকে, আর এই দুটার মধ্যে কোনো কমন নাই মানে ওয়ান কমন আছে, অর্থাৎ এ মাইনাস টু, তাহলে এখানে এ মাইনাস টু কমন যায় আর থাকে হচ্ছে এ প্লাস ওয়ান। তো মিডল টার্ম পদ্ধতিতে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয় তোমরা একটু বিস্তারিত জেনে নেবে। এর আগে আমি এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও এখানে প্রকাশ করব তোমাদের, যে উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে তখন তোমরা জানতে পারবে। এরপর আমরা লসাগু লিখব।
হ্যাঁ লসাগু তাহলে এ প্লাস টু আছে একটা, এরপরে এ মাইনাস টু আছে একটা, এরপরে এ প্লাস ওয়ান আছে একটা। তো এগুলা গুণ করে আমরা আবার লিখতে পারি যে A square minus four A plus one. তো এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে দশ, প্রথম রাশি three square plus twenty seven A, তো এখানে থ্রি এ কমন যায়, তাহলে থাকে এ প্লাস নাইন। এরপরে দ্বিতীয় রাশি A square A plus nine, তাহলে এ ডট এ এবং এ প্লাস নাইন। তৃতীয় রাশি এখানে A cube A plus nine, তাহলে এ কিউবকে আমরা তিনটা লিখব, আর এ প্লাস নাইনটা তো কোনো কাজ নেই, তাহলে লসাগু, তাহলে এ আছে এখানে তিনটা, এরপরে এ প্লাস নাইন আছে সমান সমান, তাহলে এখানে হচ্ছে A cube into A plus nine. তো এটাই হচ্ছে এটার অ্যান্সার। ওইখানে একটা থ্রি আছে, এই থ্রিটাও লিখতে হবে, অর্থাৎ three A cube A plus nine, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।